বছরের শিশুকে অপহরণের অভিযোগ চালচল্য দুর্গাপুর ইস্পাত নগরীতে সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে এই ঘটনাকে কেন্দ্র করে চঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায় আর সন্ধে নাগাদ ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল ঠিক সেই সময় একটি মোটর এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে এরপর খেলনা ছল করে দু বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ গোটা ঘটনাকে ঘিরে টানতার উত্তেজনা দুর্গাপুর ইস্পাত নগরীতে পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে সামনের একটি দোকানের সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত করার চেষ্টা করছে এখানে ঘটনা বলতে তিনটে বাচ্চা মানে ওরা তিন বোন মাঠে গেছিল দিয়ে ওরা খেলছিল কে ওদের কথা মতন এক একটা ভদ্রলোক একটা ভদ্রমহিলা ওদেরকে বলেছে যে তোর বোনকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসছি তো ঘুরাতে গেছে ঘুরার নাম করে ওদেরকে বাইকে করে নিয়ে চলে গেছে যে পালিয়ে গেছে এখানে কি বাচ্চারা খেলে হ্যাঁ প্রত্যেক দিনই খেলে প্রত্যেক দিনই সবাই যায় এরকম কোনো দিন হয়নি আমারও আজ ন বছর বিয়ে হয়ে গেছে দেখিনি এরকম যে হবে এটা সবাই কতটা আতঙ্কে এবার মানুষ একটা কি সবাই এখানে দিন আনে দিন খায় সবাইকে মোটামুটি সবাইকে কাজ করেই খেতে হয় এবার কে কাকে বাচ্চাদেরকে অতটা সময় দিতে পারে না সেটাই এখন আমার মা বাবাদের সেটাই এখন বড় চিন্তা দিন নাম আপনার আমার নাম শ্রাবণী দে ভাগ্নি ভাগ্নি কিভাবে হয়েছে ঘটনাটা ঘটেছে वही समय हमें ही ना तो वहाँ पर तीन जन तीन से तीन टे उनकी लड़की है तीनों वहाँ माठ में खेल रही थी और उधर एक दो लड़का ऐसे बैठ के अपना बातें कर रहा था वहाँ पर तो हाँ अनेक लोग रहता है माट में तो वो आया बैठा था शायद बोल रही हैं लोग कि उधर बैठा था बहुत देर से उसके बाद आया बोला कि दो थोड़ा सा बच्चा को हम घुरा के लेके आ जाते हैं एक चक्कर लगा देंगे तो छोटे वाली में बोली कि नहीं नहीं हम नहीं देंगे बड़ी वाली बोली दे दो एक चक्कर लगा के दे जाएगा ना तो वो दे दी ले, वो उधर से आया डायरेक्ट पूरा स्पीड में ले वो बेड़िए गलो वो इन दी के डेविड मोड़ जी के चले गए सीजन रास्ता है তারপরে বড় মেয়েটা দেখলো কি তো আসলো না এইদিকে বেরিয়ে গেলো তার তাড়াতাড়ি ওই পিছনের দিকে ভাগলো আর পিছনে তাহলে নাহি মিলি তো উসকে বাদ আকে ও আপনি মা সে বলি কি মা এইরকম ব্যাপার একটা মেয়ে ছেলে এসেছিল আমার বনুকে নিয়ে পালিয়ে গেল কিরকম আতঙ্কে আছেন আপনার কতটা ভয় লাগছে ভয় আছে আজকে তো এক বাসা চুরি হয়েছে কালকে অনেক লোক এরকম করলে করলেও তো সাহস পেয়ে যাবে বারবার আসবে বারবার নিয়ে যাবে এরকম হলে এটাই হিমতাম অঙ্কুর গুপ্তা অঙ্কুর অঙ্কুর গুপ্তা